এই ভিডিওটাই মজার মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য বাজে ভাষা ব্যবহার করা হচ্ছে, তাই রান্না করা ফুল ভিডিওর মজা নাও এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকা।
ওগো, ঠান্ডা তো কাছে এলো, ড্রেসপত্র কিনে দাও।
কি সালা, কয়েকদিন হলো হাট থেকে সোয়েটার নিয়ে এসে দিলাম, আর আবারও চাইছিস মানে? গুদ ফাটা মাগি, সেটা লাল করে দিব। তোর বাপের জমিদারি পেয়েছিস?
এই সব ভাষণ তোমার মুখে ভাল লাগছে না। সেই কতদিন আগে 3 বছর হয়ে গেল একটা সোয়েটার দিয়েছো, আর তুমি কিনা বলছো কয়েকদিন হলো। হায় আমার কপাল, এই মুখ পুরোর সঙ্গে আমার কেন যে বিয়ে হয়েছে।
গুদমানি, তুই তো বিয়ে করার জন্য লাফালাফি করছিলিস, এখন বলছিস পুরা কপাল। আমার মতো ছেলে তোর মতন বুড়ি মাগিকে বিয়ে কখনোই করতাম না বে। যা না রে মাগি, এখনই চলে যা। আমারও তোর মতো বুড়ির দরকার নাই রে সাদা ভাঙ্গা মাগি। আমি আরো একটা বিয়ে করব, টাইট ভোদা পাবো, টাইট ভোদা।
বুড়ো বয়সে যাওয়াটি উতলে পড়ছে, রাতের বেলায় 1 মিনিট টিকতে পারে না, আবার বড় বড় কথা। এই তো আগের সপ্তাহে 2 মিনিট করেছিলে বলে শ্বাসকষ্ট হয়ে গেছিল। বাংটু বুড়ো।
এই শালি তো সব মান সম্মান পানিতে ডুবিয়ে দিবে বে।
ও দাদু, কি হয়েছে? দাদির সঙ্গে ঝামেলা কেন তুলতো?
দেখ দেখ, তোর বাংটু দাদুর শখ উঠেছে, নতুন বিয়ে করবে।
বা দাদু, তোমার মেতিন এত না তাই তাতে দেখতে, তা নতুন বিয়ে তুলবে তো পুরাতনটা কি তুলবে? এটা না হয় আমাতে দিয়ে দিও। এ তো তুমি থেতে হাতির মতো বানিয়ে দিলে, এর সময় বালটা আমাতে দিয়ে দাও।
তুমি কি করবে দাদু? তোমার ওটা সহ তুমিও ঢুকে যাবে।
হ্যাঁ দাদু, যত ঢুকবে তত মজা।
এই ছোড়া, তোর নিচেরটা জন্মেছে রে, তুই যে এত লাফালাফি করছিস, গবলের ভিতর ভরে চেপে রেখে দিব। মা বলার টাইম পাবি না, বিনা সিঁড়ির উপরে চলে যাবি।
কেন দাদি, তোমার ডবলেতে লিফটাতে?
হ্যাঁ আছে, একবার ঢুকে দেখে নে আয়।
না বাল, তাদের উপর তোমার বডি দুলতিল, বাবা তি দ্বন্দ্ব তুলতিল। আর নাতে আমি তোমার ডবলে ঢুকবো। তি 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 ইয়া উ তু ইয়া ইয়া তু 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 ইয়া।
দাদু ভাই, তুমি তো বডিসের গন্ধ শুকে মরে যাচ্ছ। একটু ভেবে দেখো, বডিস যদি এত গন্ধ হয় তাহলে বডিস পলা মালিকটাকে আমি সামলাই, আমার কি অবস্থা হয়?
বাংটু বুড়ো, কত কাল হয়ে গেল নিজের জঙ্গলটা সাফ করিসনি, উপর থেকে আমার নামে বদনামি। দাঁড়াও, তোমার রাতের খাবার আজ বন্ধ।
দাদু এবার তি তুলবে, লাতলে বেলা তিতাবে।
তোর ঝাঁট খাবো, শান্তির বেরো ঘর থেকে।
টুপ তুদিল ভাই, বইয়ের কথায় ওতে বতে আর আমাল তামনে মত্তানি কেন? টমতা তাতলে দাদিতে তাতিয়ে দেখাও।
চুপ শালা, আমি আমার বউকে মারবো না আদর করবো, তাতে তোর বাপের কি বে? বাগলি শালা এখান থেকে।
তোর মাতে তুদি।
তবে রে খানকির ছেলে বাঞ্চোত। এই তাহলে শালা।
মেরে ফেললে গো, মেরে ফেললো, কি আমাকে বাঁচাও বাঁচাও, এ বুলোর থেকে বাঁচালে।
ছি বাড়া, সংসারের জ্বালা।
খাবার দেব?
কি রান্না করেছিস বে?
এ তুই তুই করাটা ছাড়বে বলো তো?
না ছাড়বো না, কি বলছিস বল?
আমি কি বলবো, খাবার দেব?
কেন, তোকে যে বললাম কি রান্না করেছিস তা কিছু বললি না যে?
আর কি, আলু পটল করেছি।
এই মাগি, পান খাও কি মাগি? প্রত্যেকদিন আলু পটল খাওয়া যায় রে, ঠোঙা খাও কি মাগি?
ওরে আমার খারাপ বান্দর স্বামী, নিজেই গাঁজাখোর আর আমার নামে বদনামি, যত সব আটকুড়ো। একদিন বাজার করবে না, আর নাকি ওর প্রত্যেকদিন ভালো মন্দ লাগবে।
পরশু দিনকেই তো 200 গ্রাম মাছ নিয়ে আসলাম, আর আজকে শেষ হয়ে গেল। না তুই তোর মায়ের বাড়ি সব তরকারি পাঠিয়ে দিচ্ছি বে।
এত সন্দেহ করলে হিসাব নিয়ে নাও। 200 গ্রামে এত চারটা মাছ পিস নিয়ে এসেছিলে, যেদিন এনে দিলে সেদিন একটা খেলে, গতকাল একটা খেয়েছো, আবার আজকেও চাইছো। এত মাছ খাওয়ার শখ, তা 200 গ্রাম মাছ কেন আনছো?
হ্যাঁ বে, যেদিন আনলাম সেদিন একটা খেলাম, গতকাল একটা খেলাম, হিসেব মতে তো দুইটা আরো থাকার কথা। কোথায় রেখেছিস বল, নইলে শালিকে এখনই গাড়ে বাঁশ করে ছেড়ে দিব।
জেরুয়া বেটা জেরুয়া, শুধু নিজের হিসাবটা করলি, আর দুই দিনে যে আমি দুটা মাছ খেলাম সেটার হিসাব কে করবে? দুটা দুটা করে তো চারটে হলো।
ওহ বাড়া, তুই আবার মাছ খাস, আমি ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, পটল আলু দিয়ে ভাত আন।
কি হয়েছে তোমার? আমাতে এত তাড়াহুড়া করে ডাকলে আমি তোমার সাথে আর থাকতে পারবো না। তালা কোন ট্যাংলাবে? এই মাত্র আঁকলাম আর এখনই বলতে থাকতে পারবো না, তারপরে দাঁড়লে কেন? হ্যাঁ, আজকের মতোই আমাদের তেজ দেখা। তা তুমি কি বলতে তাই তো আমার সঙ্গে ব্রেকআপ তুলবে? হ্যাঁ, তোমার মতো গরিব ফকিন্নির সঙ্গে আমার বাবা বিয়ে দেবে না। কেন? তোর বাবা বিয়ে হয়েছিল তখন তোর বাবা কি তুলছিল? আমার বাবা খুব কষ্ট করে বড় লোক হইতে, অনেক দিন ধরে মাতে গাতে কাজ করেতে। আমার বাবাকে আমি খুব ভালোবাসি। আচ্ছা, তোর বাবা যেমন তাঁতি ছিল তেমন আমিও তাঁতির তেলে বোধা আস্তে আস্তে বড় লোক হয়ে যাবো। অত কথা আমি বলতে চাই না। আজকের পর থেকে আমায় তুমি ফোন দেবে না। তারা ভাবলাম দুজন মিলে একসঙ্গে সংসার করবো, আর আজকে আমাকে ফেলে চলে গেল। তুই তাতে বান্তর মাগি আমার সঙ্গে ব্রেকআপ করলি তো দাঁড়া।
কি ব্যাপার বে, এতবার যে ডাকছি খাবারটা দে, তা দিচ্ছিস না কেন?
আমাকে কেন বলছো? যাও না, কোন ঢেমনিকে বিয়ে করবে ওর কাছে যাও।
ধুর পোদা, খিদের জ্বালায় পেটটা নচর মচর করছে আর ফাজলামো মারাচ্ছে, ভাতটা দাও।
বললাম তো দিতে পারবো না।
এই শালি, খানকি শালি, তোর বাবার বাড়ি না কি বে? হ্যাঁ লেউড়া, তোর কথা উঠবো বসবো না তুই আমার কথা উঠবি বসবে?
অত কথা আমি বলতে পারবো না, যেটা বললাম সেটাই, খেতে দিতে পারবো না আজকে।
তোরা কোন মাগিবে? নিজের ইচ্ছাতে খেতে চাইছি, বারবার বলছি খিদে খুব লেগেছে, তারপরে বলছি দিব না খেতে। ময়দা বলে কিছু নেই নাকি শান্তি মাগি?
ওইসব আলুর ফাঁক দয়া দেখে আমার কোনো মন গলবে না, তুমি বুঝো গা, গাড় মারাবে বদনা হারাবে।
কেন রে মাগি, আমার বাড়ির বাজারের টাকা কি তোর বাপ দেয়? শান্তি মাগি, হ্যাঁ বড় বড় ভাষণ, দাঁড়া এখনই আসছি, তোর গাড়ে হাসলিয়ে কোপ মারবো।
যাও যাও, হয়েছে, ওইসব ভাষণ আমাকে দেখাতে এসো না। হুঁ। শয়তান বুড়ো একটা, সকালবেলা এতগুলো গাল দিল, আর লজ্জা বলে কিছু নাই, খাওয়ার চাইতে এসছে।
ভোদা, আমার বাড়ি, আমার বাজার, আমারই সব, আর নাকি আমাকেই খেতে দিবে না, কি আচ্ছা মুশকিল। শালা গ্যান্ডাটা কি শখে খাই? এ বাঞ্চত মাগির জন্যই তো খাই। ঠিক বলা ঠিক, কোন শান্তি মাইকে বিয়ে করলাম, খিদের জ্বালায় ছটফট করতে হচ্ছে। ঠিক, আমিও কিন্তু ছাড়ছি না ভোদা, আমার নামও নন্টু। শালা খাপ খুদে গেড়ে দিব, যত সব শয়তান বুড়ি।